বাংলা তথা মুর্শিদাবাদের মসনদে বহু নবাব তাদের নবাবিয়ানার চিহ্ন রেখে গেছেন। তাদের মধ্যে বহুল চর্চিত নবাব হলেন নবাব সিরাজউদ্দৌলা, যিনি ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি তথা আপন মানুষদের চক্রান্তের শিকার হয়েছিলেন। নবাব সিরাজের নানা ছিলেন নবাব আলীবর্দী খান। তার পূর্ববর্তী নবাব সরফরাজ খানের বিরুদ্ধে করা এক ষড়যন্ত্রের ফলস্বরূপ তিনি সুযোগ পেয়েছিলেন মুর্শিদাবাদের মসনদে বসার। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব নবাব সরফরাজ খান সম্পর্কে। নমস্কার বন্ধুরা, আমি প্রমিতা। Romanchokar Itihash চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। নবাব সরফরাজ খানের আসল নাম ছিল মির্জা আসাদুল্লাহ। তার পিতা তথা সুজাউদ্দিন মোহাম্মদ তখন ওড়িশার ডেপুটি গভর্নর ছিলেন। তার নানা নবাব মুর্শিদ কুলি খান তাকে বাংলা, বিহার ও উড়িষ্যার নবাব হিসেবে নিজের উত্তরাধিকারী মনোনীত করেন। কিন্তু তার পিতা সুজাউদ্দিন পুত্রের অধীনস্থ কর্মচারী হিসেবে কাজ করতে নারাজ ছিলেন। 1727 সালে মুর্শিদ কুলি খানের মৃত্যু হলে উড়িষ্যার সুবেদার সুজাউদ্দিন মোহাম্মদ খান ও তার প্রতিনিধি আলীবর্দী খান বিশাল এক বাহিনী নিয়ে সিংহাসন দখলের জন্য মুর্শিদাবাদের দিকে অগ্রসর হন। পারিবারিক কলহ এড়ানোর জন্য এবং তার পিতার সম্মান বজায় রাখতে তিনি মুর্শিদাবাদের মসনদ সসম্মানে তার পিতার জন্য ছেড়ে দেন। পরবর্তীতে সুজাউদ্দিন মোহাম্মদ খান তার উত্তরাধিকারী হিসেবে সরফরাজকেই মনোনীত করেন এবং 1739 সালে পিতার মৃত্যুর পর তিনি সিংহাসন আরোহণ করেন। সিংহাসনে বসার পর তিনি আলাউদ্দিন হায়দার জং উপাধি লাভ করেন। সরফরাজ খানের দুর্ভাগ্য ছিল যে তিনি আলীবর্দী খাঁর মতো একজন প্রতিপক্ষ পেয়েছিলেন, যার 70 বছর বয়সেও নেতৃত্ব দেওয়ার অসাধারণ গুণ ছিল এবং তিনি সরফরাজ খানের দুর্বলতাগুলো জানতেন। সরফরাজ খান ভাগীরথী নদীর তীরে গিরিয়ার যুদ্ধে নিহত হন আলীবর্দী খাঁর বাহিনীর কাছে। তার প্রতিপক্ষ আজিমাবাদ অর্থাৎ বর্তমান পাটনার সুবেদার আলীবর্দী তাকে সরাসরি যুদ্ধে পরাজিত করেন। যুদ্ধের প্রথম দিকেই সরফরাজ খান গুলিবিদ্ধ হন, কিন্তু তার সেনাবাহিনী যুদ্ধ চালিয়ে যেতে থাকে। শেষ পর্যন্ত আলীবর্দী খানের নিপুণ রণকৌশলের কাছে সরফরাজের সেনাবাহিনী পরাজিত হয়। সিংহাসনে বসার 13 মাসের মাথায় আলীবর্দী খান তাকে আক্রমণ করেন। আলীবর্দী খাঁ বাংলার নবাব হিসেবে অভিষিক্ত হলে মুর্শিদ কুলি খাঁর নাসিরি রাজবংশের পতন ঘটে এবং আলীবর্দী খাঁ আফসার রাজবংশের প্রতিষ্ঠা করেন। সরফরাজ খানকে মুর্শিদাবাদের নাগিনাবাগে সমাধিস্থ করা হয়। তার নির্মিত ফুটি মসজিদ মুর্শিদাবাদে একটি দর্শনীয় স্থান, যদিও তা আজও অসম্পূর্ণ। কিন্তু সবচেয়ে দুঃখজনক এবং আশ্চর্যজনক ঘটনা হল, নবাব সরফরাজ খানের সমাধি কিংবা তার সংলগ্ন এলাকা কখনোই সংস্কার করা হয়নি কোনো ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দ্বারা। ভাঙা ইটের পাটাতন এবং ঝোপ ঝাড় জঙ্গল, এসবই নবাব সরফরাজ খানের সমাধির একমাত্র বৈশিষ্ট্য।
যদি এই সমাধিস্থলটিকে সংস্কার করা হতো, তাহলে হয়তো বাংলার অন্যান্য নবাবদের সমাধিস্থলের মতোই নবাব সরফরাজ খানের সমাধিও মুর্শিদাবাদের অন্যতম একটি দর্শনীয় স্থান হতো। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। ভালো লেগে থাকলে একটি লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আপনাদের সাথে আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন।